আর দেখতে পাচ্ছ বৃষ্টির সময় এখন, আর আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে। আর মাঠে কাদা, ওই জন্য মাঠে একটু দেখতে এলাম। মাসে মাঠে ফসল। আর দেখতে পাচ্ছ আমার পিছনে সব কাদা করেছে, ধান লাগাবে বলে চারা ফেলবে। আর এই দেখতে পাচ্ছেন সারা মাঠে কাদা। আর আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন চারিদিকে কাদা মাঠে। আর এখানে আছে, এখানে তিলের গাদা দিয়ে আছে, তিল কাটে কেটেছিলাম আমরা। আর জমিতেও খুব ঘাস হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তিলি তিল গাদা দিয়ে রেখেছিলাম। আর মাঠের ভিতরে কি সুন্দর সুন্দর তাল গাছ দেখতে পাচ্ছ। আর ওই সাইডে আছে একটা বট গাছ, বিশাল বড় সাইজের বট গাছ, বিশাল বড় বট গাছ। আর এদিকে আছে কলা গাছ দেখতে পাচ্ছ মাঠের ভিতরে। আর এই বৃষ্টির দিনে খুবই ভালো লাগছে, বৃষ্টির দিনে খুবই ভালো লাগছে মাঠের পরিবেশ, গাছ গাছালি খুব সুন্দর হয়ে উঠেছে বৃষ্টির ছোঁয়ায়। আর এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে আছে ধান, ধানের চারা ফেলবে, এখানে সব ধানের চারা ফেলবে। এই যে ধানের চারা ফেলেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সব ধানের চারা ফেলেছে এখানে, এখানে ধানের চারা ফেলেছে, এখানে তিনজনে ধানের চারা ফেলে দেখতে পাচ্ছ। আর ওই সাইডে আছে ফুল গাছ। আর দেখতে পাচ্ছ মাঠের পরিবেশ খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছ বন্ধুরা। আর মাঠের ভিতরে কি বড় বড় তাল গাছ আমাদের এখানে। আর এই তাল গাছে প্রতিদিন সন্ধ্যের আগে টিয়া পাখি আছে, প্রচুর পরিমাণে টিয়া পাখি। আর ওই জায়গায় আছে বড় বট গাছ, বিশাল বড় বট গাছ। আর ওখানে একটা মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির বটতলায়, ওখানে প্রতি সোমবার পুজো হয়। আর আমাদের এই সাইডে আছে দেখে ফুল ফুল গাছ লাগিয়েছে একজন। আর আমার এটা হচ্ছে চাঁদপাড়া ফুলসারা গ্রাম। আর দেখতে পাচ্ছ মাঠে ধানের চারা সবাই ফেলানো হয়েছে প্রায়, আর আমরা ফেলবো, এখনো ফেলিনি, কাদা করবো। আর এই সাইডে ফুল গাছ লাগিয়েছে, কত সুন্দর সুন্দর হলুদ ফুল গাছ।
আর বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য মাঠে প্রচুর পরিমাণে কাদা। আর বাড়ির কাজের জন্য প্রায় প্রচুর মেলা দিন লাইভে আসা হয় না। আর আজকে এলাম ফাঁকা পেলাম বলে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কি সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছ, এগুলো সব হলুদ ফুল। আর এখানে সব ছাগল খাওয়াচ্ছে। আর এই সাইডে আছে তিল গাছ, এখনো কাটেনি তিল, তিল কাটেনি এখানে। আর এখানে ফুল তুলে তুলে সব ফেলে দিয়েছে, কারণ গাছ ছোট আছে, গাছ ছোট বলে সব ফুল তুলে তুলে ফেলে দিচ্ছে ওখানে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব হলুদ ফুল গাছ। আর আর এটা এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাইস মিল। এখানে এখানে এটা হচ্ছে রাইস মিল। আর তোমাদের দেখাবো পাট গাছ আমাদের। এই যে বন্ধুরা, এখানে চারা ফেলবো আমরা, এখানে চারা ফেলবো। আর মেশিন খারাপ হওয়ার কারণে জল দিতে পারিনি, ওই জন্য এখানে ফেলাই রেখে দিচ্ছি, জল দিতে পারিনি, মেশিন খারাপ হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের পাট, এই হচ্ছে আমাদের পাট গাছ।
এই হচ্ছে আমাদের পাট গাছ। আর দেখতে পাচ্ছ আমাদের কত বড় মাঠ আমাদের এখানে, দুই সাইডে মাঠ। চলো ও পাশে মাঠটা তোমাদের দেখাবো। এখন রাস্তার দিকে যাবো। আর এখান থেকে পুরোটাই পাড়া আমাদের, এখান থেকে পুরোটাই পাড়া। আর এটা হচ্ছে রাইস মিল। এখানে ধান, গম, সর্ষে সমস্ত রকমের ডাল সব ভাঙানো হয় এই মিলে। আর এই হচ্ছে রাস্তা, চলো তোমাদের দেখাচ্ছি রাস্তাটা, তোমাদের রাস্তা দিয়ে দেখাচ্ছি। আর এখানে বন্ধুরা সব গাড়ি গেছিল, ট্রলি। আর এটা আছে ধানের চাতাল, মানে কুটিয়ালি। আর জমিতে কি সুন্দর সুন্দর শাক হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর শাক হয়েছে জমিতে। আজ অনেকদিন বাদে এলাম মাঠে বন্ধুরা ঘুরতে। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা।
আর এখানে আছে মাটির ঢিবি দিচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে সব মাটির ঢিবি। আর এখানে পোলট্রি ফার্ম রাস্তার পাশে, রাস্তার পাশে পোলট্রি ফার্ম। আর এটা হচ্ছে কুটিয়ালি। আর এটা এটা গেল বাজারের দিকে, আমাদের চাঁদপাড়া বাজারের দিকে গেল। আর এখানে বড় কুটিয়ালি দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় কুটিয়ালি। আর এখানে সব মাটির ঢিবি দিতে রেখে দিচ্ছে, সব মাটির ঢিবি দিয়ে রেখে দিচ্ছে। আর এখানে এখন চাতালে কেউ থাকে না, এখন পুরো বন্ধ, পুরো কুটিয়ালি বন্ধ। আর এখানে আছে ভেন্ডি গাছ দেখতে পাচ্ছ। আমাদের এখানে বিভিন্ন শাক সবজি চাষ হয়, এখানে বিভিন্ন রকম ফসল চাষ হয় এখানে বারো মাস। আর সামনে দেখো বড় একটা ষাঁড় দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় একটা ষাঁড় আছে মাঠ রাস্তার উপরে দাঁড়িয়ে। চলো তোমরা দেখাচ্ছি কত বড় ষাঁড় দেখতে পাবে, কত বড়। ও এই এই পাড়াতে মানে নড়ছে না মোটো। হ্যাঁ, এই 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 দুদিন ধরে এই মাঠে ঘুরতেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে পাট আর পাট, আর এই যে রাস্তা, আর রাস্তার দুই ধারে মাঠ, রাস্তার দুই ধারে মাঠ, আর দুই ধারে ফসল আছে, পাট আছে। আর এই যে ষাঁড় দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ষাঁড় দাঁড়িয়ে আছে, ভয়তে আসতে পারছে না ওরা। আর ষাঁড়টা খুব গুতায়। এই রাস্তায় গরু বেঁধেছে বলে এই জন্য দাঁড়িয়ে আছে এখানে। বেশ লোকের পাট টাট খেয়ে শেষ করে দিচ্ছে পুরো এই ষাঁড়টায়।
আরে কি হয়েছে?
আর এই যে বড় বড় পাট গাছ,
ওইখানে একদিন এসে বৃষ্টির মধ্যে লাফাচ্ছিল, বললাম না এরা কারা কোথা দিয়ে আসছে। ওই ওখানে একটা ভিডিও
এই যে চারিদিকে পাট গাছ, পাট গাছ লাগানো দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে পাট গাছ। আর বিশাল বড় মাঠ আমাদের এখানে, আর দুই সাইডে মাঠ, আর এই যে মাঝখান দিয়ে রাস্তা, আর এই সাইডেও মাঠ। আর এই যে ষাঁড় দাঁড়িয়ে আছে, বিশাল বড় একটা ষাঁড় দেখতে পাচ্ছ গরুর কাছে, আর ভয়তে ওরা আসতে পারছে না।
যা হবে দেখা যাবে। বম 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 শিবম শিবম। চল না।
তোমাদের কাছের থেকে দেখাচ্ছে ষাঁড়টারে,
হ্যাঁ তুই আয়, শুনে যা।
এমন বদে তাড়া করে।
দাঁড়া, তুই বাড়ি যা, দেখিস কেন।
তুই যাবি না কেন? সারের জন্য
আরে দে আরিয়ার বাচ্চা, দেখ এই দিনটা বয়সে তাতে কিছু হচ্ছে না ওর একদম। আর কি আইছি হ্যাঁ কি না?
আচ্ছা
আয় না, কিছু হবে না, চলে আয়। লাল কারণ ধরলে কিন্তু শেষ করে দেবো।
লালটা খেয়েছে।
জলদি আয়। কি বলো? রিয়ার বাচ্চা,
তাই আমি কিনে দিয়ে যাচ্ছি, তোরা এখানে দাঁড়া।
ঠিক আছে। এই রিয়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, তিনটে ফুটি কিনে দিয়ে যাও, দশ টাকা দেবে।
কি আনবো কি আনবো? এই
এইখানে আমরা দাঁড়াবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এরা ভয়তে যেতে পারছে না এই জায়গা দিয়ে, এদের ভয়তে আর প্রচন্ড তাড়া করে। এই দুটো আছে বলে এখানে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড় কত বড় ষাঁড় এটা। এরা ছাড়াই থাকে আমাদের এখানে। এখানে আরো দুটো তিনটে আছে, এখানে এখনো দুটো তিনটে আছে। আর এই ষাঁড়টা সব থেকে বদ, আর সমস্ত লোকের পাট ধান সব খেয়ে নষ্ট করে দেয়। আর অন্যগুলো আছে খুব ভালো, ওগুলো কিছু ক্ষতি করে না, এটাই ক্ষতি করে। আর দেখতে পাচ্ছ বিকালের পরিবেশ আর বৃষ্টি, আর বৃষ্টির পরিবেশ দেখতে পাচ্ছ মাঠে বন্ধুরা, কত সুন্দর আকাশটা।
ঠিক আছে,
এই যে
ফটো তুলে বেড়াচ্ছ?
ষাঁড় যাচ্ছে না আবার এসে
আর ওই পাশে একটা, ওই পাশটা একটা আসছে, ওই পাশে একটা।
ওই ঘরটা, ওই ঘরে কালো কালোটা মনে হয় না?
মারামারি করে দেবে।
তুমি ওই জায়গাতে উঠে আসতে আসতে তুমি সব খারাপ পারে দাও ধরে শালা দুটো দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো এসে গেছে। আর এই একটা বলেছিলাম না দুটো তিনটে আছে, এই একটা আর এই একটা, একটা কালো আর একটা সাদা কালো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আসছে এদিকে।
ওই দেখ, এই যে দেখতে পাচ্ছিস তো? ওই যে।
এই এই দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো আছে এখানে, এই যে দুটো এক জায়গায়, এই দুটো এক জায়গায়। এই দুটো লাভ হয়েছে, মানে পাট গাছ শেষ, পাট গাছ খেয়ে পুরো শেষ করে দেবে এরা। দেখতে পাচ্ছ এই যে দুটো দুটো মাল লাভ আছে, ভোলে বাবা দুটো।
ওই যে সামনের দোকান কত করবি? আমার তো না অনলাইনে একটু কাজ রয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, গুঁতো গুঁতো করছে দুটোই, আর এই একটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর এখন বাড়ি যাব, একটু কাজ আছে। আর দেখা হচ্ছে পরে এই টাইমে কালকে।